বন্ধুরা আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগতম। আজকে আপনাদের আবারও নিয়ে আসলাম আমার করলার প্রজেক্টে। আমার করলাগুলো আপনাদের এর আগে দেখাইছিলাম যে করলা প্রচুর ধরেছে, সেই করলাগুলোর কী অবস্থা, করলাগুলো কত বড় হলো সে আপডেট আপনাদের সামনে আজকে দেবো। চলেন ভিডিওটা শুরু করা যাক। আপনারা দেখতেছেন এটা হচ্ছে করলা গাছ। অলরেডি আমার জানলাতে অনেক করলা ধরেছে। আপনারা যদি আপনাদের যদি দেখায় যে নিচে প্রচুর করলা জ্বালা চলে আসছে, চার পাঁচ দিন বা এক সপ্তাহের মধ্যে আমি কিছু হারভেস্ট করতে পারবো। চলেন তাহলে নিচে আপনাদের দেখাই কীরকম করলা ধরেছে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে প্রচুর করলা ধরেছে। এটা হচ্ছে লাল তীরের টিয়া, টিয়া করলাটা প্রচুর ধরে, এটা লম্বা করলা। আপনাদের যদি দেখাই যে আপনাদের একটু ভালো করে দেখাই যে নিচে দেখেন প্রচুর করলা ধরেছে, প্রতিটি গিটে গিটে করলা। আমার মাথা কিন্তু এরকমভাবে ছেয়ে যায়নি এখনও, তারপরেও যে করলাগুলো ধরেছে আলহামদুলিল্লাহ প্রচুর করলা ধরেছে। আপনাদের যদি দেখাই যে প্রতিটি গিটে গিটে করলা ধরেছে, করলার সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, করলার কালারগুলো অনেক সুন্দর এবং কলার গ্রোথগুলো অনেক ভালো। আপনারা যদি যে আপনাদের যদি বলি যে আপনারা দেখেন প্রতিটি গিটে গিটে করলা এবং আপনার করলার যে শাখা প্রশাখাগুলো রয়েছে, শাখা প্রশাখাগুলো প্রতিটি গিটে গিটে করলা রয়েছে। যেহেতু শাখা প্রশাখাগুলোর চেহারা ভালো, গ্রোথ ভালো, তাই প্রতিটি শাখা প্রশাখায় যে আপনার গিটগুলো রয়েছে গিটে গিটে করলা চলে আসছে। আপনাদের যদি আপনারা আপনাদের ভালো করে দেখাই যে আমার করলার প্রজেক্টের কী অবস্থা, আমি আপনাদের আবারও বলতেছি যে দেখেন আপনারা যে প্রতিটি গিটে গিটে করলা চলে আসছে। এই যে আপনাদের দেখাচ্ছি এখানে একটি করলা, এখানে একটি করলা, অলরেডি এই দুই তিন ইঞ্চির মধ্যে দুটি করলা জ্বালা চলে আসছে। আর আপনারা যদি দেখাই যে করলাগুলোর সাইজগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আপনারা যদি দেখা যায় পুরো মাছার মধ্যে শুধু করলা আর করলা। আমার মাছা এখনো পুরোটা সেয়ে যায়নি, সেয়ে গেলে আশা করা যায় যে আপনাদের করলার আমি আপডেট দেবো। প্রতিটি মাছায় শুধু করলা আর করলা এবং প্রতিটি গিটে গিটে আপনারা যদি লক্ষ্য করেন যে অলরেডি করলার জ্বালা চলে আসছে এবং করলার সাইজগুলো অনেক সুন্দর। আপনারা যদি দেখাই যায় নিচে যদি দেখাই যে প্রতিটি গিটে গিটে করলা চলে আসছে, আপনারা ভালো করে লক্ষ্য করে দেখেন যে প্রতিটি গিটে গিটে মাশাআল্লাহ করলার সাইজগুলো ভালো। এবং এটা হচ্ছে লম্বা করলা, লাতিরের টিয়া, টিয়া হচ্ছে লম্বা একটি জাত। আমাদের এদিকে লম্বা জাতগুলো ভালো চলে, তাই আমরা লম্বা জাতগুলো এখানে ব্যবহার করি। আপনাদের আমি আজকে যে আপডেট দিচ্ছি যে আমার করলাগুলো দেখে দেখিয়েছিলাম করলাগুলোর কী অবস্থা এবং করলাগুলো কত বড় হয়েছে, আমি সেই হিসেবে আপনাদের দেখাচ্ছি যে আমার করলাগুলো মাশাআল্লাহ অনেক বড় হচ্ছে। আশা করা যায় চার পাঁচ দিন বা এক সপ্তাহের মধ্যে আমি কিছু হারভেস্ট করতে পারবো, প্রথম হারভেস্ট করতে পারবো। যেহেতু আমার মাছা এখনও ছেয়ে যায়নি, তাই যা ধরেছে মাশাআল্লাহ অনেক ধরেছে। আপনাদের দেখাই যে আমার গাছের চেহারা মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রতিটি শাখায় দেখেন, প্রতিটি শাখা প্রশাখার মধ্যে করলা আর করলা। আপনাদের যদি দেখাই যে আমার গাছে কোনো রোগবালাই নাই, আমি অলরেডি নিড়ানি দিয়ে আগাছা পরিষ্কার করেছি। যেহেতু আগাছা যদি আপনার ক্ষেতে থাকে তাহলে আপনার ক্ষেতের সারগুলো খেয়ে ফেলবে, তাই অবশ্যই আপনারা আগাছাগুলো পরিষ্কার করবেন। আরেকটি কথা, যখন আগাছা থাকবে তখন আপনার আপনার প্রজেক্টে তখন রোগবালাই বেশি ধরবে। আপনারা যদি দেখেন যে করলা আর করলা, দেখেন আপনাদের দেখাচ্ছি শুধু করলা আর করলা। দেখেন এটা হচ্ছে লম্বা জাতের করলা, এটা হচ্ছে লাল তীরের টিয়া। আমাদের এদিকে লম্বা করলার চাহিদা ভালো, লম্বা করলা চলে বেশি, তাই আমরা প্রতি বছর এই লম্বা করলা চাষ করে থাকি। আমরা প্রতি বছর টিয়া বা অন্য কোনো ধরনের যে আপনার লম্বা করলাগুলো রয়েছে সে করলাগুলো চাষ করে থাকি। আপনারা যদি দেখেন শুধু যেটুকু মাছা ছেয়ে গেছে সেটুকুতে প্রতিটি শাখা প্রশাখায় শুধু করলা আর করলা। দেখেন আপনারা দেখেন প্রতিটি শাখা প্রশাখায় মাশাআল্লাহ অনেক সুন্দর করলা ধরেছে। আশা করা যায় যে এক সপ্তাহ বা চার পাঁচ দিনের মধ্যে আমি কিছু হারভেস্ট করবো। কিছু বড় করলা রয়েছে সেগুলো আশা করা যায় হারভেস্ট করা যাবে। আপনারা যদি দেখেন যে এই যে করলার সাইজ ভালো, করলার গেটআপ ভালো, করলার চেহারা ভালো এবং গাছে একদম রোগমুক্ত। গাছের চেহারা, গাছের সাইজ, গাছের গ্রোথ সব কিছু মাশাআল্লাহ একশো একশো, কোনো তফাৎ নাই। আল্লাহ যদি দেয় তাহলে এক সপ্তাহের মধ্যে আমি কিছু হারভেস্ট করবো। আপনাদের অবশ্যই আমি হারভেস্টের ভিডিও অবশ্যই দেবো। আর একটি কথা, আপনারা যারা করলার প্রজেক্ট লাগিয়েছেন বা অন্য কোনো প্রজেক্ট লাগিয়েছেন, প্রজেক্টের কী অবস্থা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবেন। আপনারা দেখেন শুধু করলা, এই দেখেন আপনাদের দেখাচ্ছি যে এটা হচ্ছে লাল তীরের টিয়া। আমার করলাগুলোর কী অবস্থা, আমি এর আগে আপনাদের ভিডিও দিয়েছিলাম যে আমার করলাগুলো ধরেছে, করলাগুলো কত বড় হয়েছে, আমি আপনাদের সে ভিডিও দিচ্ছি। আপনারা দেখেন শুধু করলা আর করলা। আপনাদের যদি দেখাই যে প্রতিটি শাখা প্রশাখার মধ্যে প্রচুর করলা ধরেছে এবং করলার সাইজগুলো ভালো। এটা হচ্ছে লম্বা জাতের করলা। আপনাদের যদি দেখাই যে প্রতিটি শাখা প্রশাখার মধ্যে প্রচুর করলা ধরেছে। এইদিকে আপনারা দেখেন, যেহেতু করলা হচ্ছে নিচে নামাই দিতে হয়, উপরে থাকলে আপনার কোকড়া হয়ে যায়, আঁকা পাকা হয়ে যায়, ওগুলো চলে না। তাই অবশ্যই করলাগুলো আপনাকে নামাই দিতে হবে। এই দেখেন শুধু করলা, মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর একটা করলা, অনেক লম্বা সাইজের হয়েছে। আপনাদের দেখাবো এই করলাটার ওয়েট কতগুলো হয় এবং কত গ্রাম ওয়েট হয়। অবশ্যই আপনাদের আমি এই করলাটা দেখাবো ওয়েট কতগুলো হয়। আপনারা দেখেন এই গাছটার মধ্যে কতগুলো কলা ধরেছে, প্রচুর, প্রতিটি কলার সাইজ ভালো, কালার ভালো, মাশাআল্লাহ একশো একশো, কোনো সমস্যা নেই এবং কোনো রোগ বালাই নেই। দেখেন প্রতিটি গিটে গিটে করলা, আপনারা যদি লক্ষ্য করেন যে গাছের মধ্যে কোনো রোগবালাই নাই এবং গাছ একদম সুস্থ সবল এবং প্রতিটি গিটে গিটে করলা ধরতেছে। আশা করা যায় যে আমি এক সপ্তাহের মধ্যে এই গাছ থেকে কিছু করলা হারভেস্ট করতে পারবো। আপনারা যদি দেখাই যে আমার করলা গাছগুলো এখনও ছেয়ে যায়নি। এটা হচ্ছে আমার এক সাইড, এটা হচ্ছে এক সাইড, এখানে দুইটা লাইন রয়েছে এবং বারো হাতের মাচা আমি দিয়েছি, লম্বা অনেক দূর কিন্তু প্রস্থ হচ্ছে বারো হাত। বারো হাতের মধ্যে দুটি শাড়ি আমি দিয়েছি, দুটি শাড়িতে প্রচুর করলা ধরেছে মাশাআল্লাহ। আপনাদের দেখাই যে প্রচুর করলা ধরেছে, আপনাদের দেখেন যে প্রচুর করলা ধরেছে, প্রতিটি গিটে গিটে করলা ধরেছে। এবং আশা করা যায় যে যখন মাথা ছেয়ে যাবে শুধু করলা আর করলা, শুধু করলা আর করলা, আর কিছুই দেখতে দেখা যাবে না। এবং গাছ যদি সুস্থ সবল থাকে তাহলে প্রচুর করলা ধরে। আশা করা যায় যে আপনারা যদি আমার সাথে থাকেন আমি আপনাদের অবশ্যই ভিডিও দিব এবং আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমাকে বেশি বেশি ভিডিও দেওয়ার উৎসাহী দিবেন। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।